এইচএসসি ছাব্বিশ বেচের মানুষজন তোমরা অনেকেই একটু দুশ্চিন্তার মধ্যে আসো যে ভাই পঁচিশ বেচের রেজাল্ট থেকে যে ভাই পঁচিশ বেচের রেজাল্ট অনেক খারাপ হয়েছে এবার আমাদের আরও ফুল সিলেবাস ছাব্বিশ বেচের সো আমাদের কীভাবে প্রিপারেশন নিয়ে ভালো হবে বা আমরা তো একটু ডাউটের মধ্যে আসি যেহেতু ফুল সিলেবাস তো আপনাদের এফআরবি বেচে আপনারা কি একদম বেসিক থেকে পড়াবেন কি না বা কতটুকু বেসিক পড়াবেন আমি তোমাকে একটা জিনিস বলি আমাদের এফআরবি বেচে যে ক্লাসগুলো হবে সেগুলো কিন্তু ওয়ান শট ক্লাস না অর্থাৎ আমরা যেটা করব আমরা প্রতিটা টপিকেরই যতটুকু বেসিক দরকার মানে একদম ধরে ধরে তোমাকে বেসিক পর পার্টটুকু আলোচনা করে প্রতিটা টপিক থেকে যেই টাইপের সিকিউ আসতে পারে যত ধরনের সিকিউ আসতে পারে সবগুলো কিন্তু আমরা তোমাকে কভার করে দিব অর্থাৎ তুমি যদি আমাদের এফ আর ক্লাসগুলো করো এর পাশাপাশি স্লাইড থেকে ম্যাথগুলো প্র্যাকটিস করো আমাদের আমাদের যে এবার কমপ্লেক্স সিরিজের বইগুলো আছে সেই বইগুলো যদি প্র্যাকটিস করো দেখো আমাদের বইগুলো কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট সো কারণ আমাদের বইগুলোতে আমরা যেটা করছি যে প্রতিটা চ্যাপ্টারেই লিমিটেড সিকিউর রাখছি মানে তোমাকে প্রতি চাপ্টারে কিন্তু আমরা একশোটা করে সিকিউ ধরাই দিই নেই আমরা যেটা করছি প্রতি চাপ্টারে বিশ থেকে পঁচিশটা সিকিউর মাধ্যমে ওই চাপ্টারে যত ধরনের সিকিউ আসতে পারে যত ধরনের প্রবলেম আসতে পারে সবগুলো কিন্তু আমরা আমাদের বইতে কভার করে ফেলছি অর্থাৎ মূল কথা এটাই সেটা হলো তোমার আমাদের এফআরবি বেচে ক্লাসগুলা তুমি যদি রেগুলারলি ফলো করো আর আমাদের এফআরবি বেছে যে আমরা যে বইটা তোমাদেরকে প্রোভাইড করতেছি তুমি যদি বই সহ পার্চেস করো তাহলে এবং ওই বইটা যদি তুমি প্র্যাকটিস করো তাহলে তোমার কিন্তু ফুল এইচএসি প্রিপারেশন কভার হয়ে যাবে সো প্রথমেই বলে রাখি এটা কিন্তু কোনো ধরনের ওয়ান শট ক্লাস হবে না এখানে আমরা প্রতিটা টপিককে কিন্তু ধরে ধরে তোমাকে আলোচনা করবো ধরে ধরে আলোচনা করো অ্যানাফ প্র্যাকটিস আমরা করাবো বাকি দায়িত্ব কিন্তু তোমার সো আর দেরি করিও না ধরো অনেকেই কী করতো চিন্তা করতো আমি যখন লাইফটা শুরু হবো তখন জয়েন হবো বাট আমি বলবো তুমি আজকে কালকের মধ্যে জয়েন হয়ে যাও বা যত তাড়াতাড়ি পারা যায় তত তাড়াতাড়ি জয়েন হয়ে যাও কারণ জয়েন হয়ে গিয়ে তোমার যেই চ্যাপ্টারের দুর্বলতা আছে সেই চ্যাপ্টারের ক্লাসগুলো তুমি আর্কাইভ থেকে করে নাও আর যেই চ্যাপ্টারগুলো তুমি মোটামুটি পারো বা দুর্বলতা থাকলো সেটা তুমি আমার সাথে লাইভেও কিন্তু করতে পারো বাট রিকমেন্ডেড কি জিনিসটা যেহেতু তোমার কাছে টাইম আসে তাই তুমি যত তাড়াতাড়ি পারো তত তাড়াতাড়ি এনরোল হয়ে যেই চ্যাপ্টারগুলো তোমার দুর্বলতা আসে তুমি কিন্তু আর্কাইভ থেকে করা শুরু করে দাও সো সবার জন্য অনেক শুভকামনা দেখা হচ্ছে এফআর বিভেচের লাইভ ক্লাসে